আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। Bikers Point থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের কম টাকার মধ্যে বেস্ট একটি লাইট দেখাবো, যেটা হচ্ছে FNM ব্র্যান্ডের। এটা 12 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা বাজারে অনেক M8 দেখছি, যেমন এই M8 গুলা, এগুলা হচ্ছে বেশি দিন লাস্টিং করে না। এগুলো হচ্ছে মোটু এলইডি ব্র্যান্ডের M8। But আমার হাতে এখন যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটা হচ্ছে FNM ব্র্যান্ডের M8 light. এটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। আপনারা এটাও 3200 লুমেন, এটাতেও বলা আছে 3200 লুমেন, বাট এটাতে এক্স্যাক্টলি 3200 লুমেনের আলো আপনারা পাবেন এবং ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই লাইটটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে 30 ওয়াট 3200 লুমেনের M8 LED light. এটা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আপনারা যারা আলো স্বল্পতায় ভুগতেছেন, আলোর কারণে প্রপারলি বাইক রাইড করতে পারতেছেন না এবং আলোর কারণে বাইক রাইডিং করতে অনেক বেশি প্রবলেম হচ্ছে, তাদের জন্য কম টাকার মধ্যে এই প্রোডাক্টটি হতে পারে বেস্ট সলিউশন। আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে সরাসরি আমাদের শপে এসে কালেকশন করে নিতে পারবেন, অথবা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ঘরে বসে অনলাইনে পারচেজ করতে পারবেন। এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কানেক্ট করে অর্ডার কনফার্ম করুন। এই প্রোডাক্টটি আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি। আর যারা সরাসরি আমাদের শপে এসে ইনস্টলেশন করে নিয়ে যেতে চান, সরাসরি শপে এসে ইনস্টলেশন করে নিয়ে যেতে পারবেন। আমরা বাইকের সকল স্পেয়ার পার্টস ও অ্যাক্সেসরিজগুলো নিয়ে কাজ করি। আমাদের সকল স্পেয়ার পার্টস সারা Bangladesh cash on delivery available. যারা অনলাইনে পারচেজ করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে পারচেজ করতে পারবেন। আর আমাদের শপের লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে Bikers Point, গাজীপুরের কাপাসিয়া, কাপাসিয়া বাস স্ট্যান্ডের জনতা ব্যাংকের নিচতলায় আমাদের শোরুম। সরাসরি আমাদের শপটি ভিজিট করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।